হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে চলে আসলাম আরেকটি ইউরোপের সেনজেন কান্ট্রি তথ্য নিয়ে। সো আজকে কথা বলবো ইউরোপের আরেকটি সেনজেন কান্ট্রি, যা হচ্ছে স্লোভেনিয়া। সো নিশ্চয়ই আপনারা নতুন শোনেননি, ইতিমধ্যে অনেকেই এই কথাগুলো বলতেছে স্লোভেনিয়ার কাজের ব্যাপারে, কখন কি সুযোগ এবং কি দু হাজার পঁচিশ সাল কেমন হতে চলছে সবার জন্য। সো আমি বলবো এই মুহূর্তে বিশ্বের অন্যান্য দেশ থেকে স্লোভেনিয়া প্রথম পর্যায়ে আছে, because Slovenia এখনও খুব কম সংখ্যক বাংলাদেশি অ্যাপ্লিকেন্ট আছে জবের জন্য বা আদার্স যে স্টুডেন্ট বা অন্যান্য খাতে। সো স্লোভেনিয়া হতে পারে প্রথম স্থান, কারণ Slovenia visa ratio ninety five percent to hundred percent visa ratio, এবং এই দেশে আপনার স্যালারিও হচ্ছে আপনার বারোশো থেকে পনেরোশো ইউরো জাস্ট যারা নর্মাল জব করে। এবং আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে এবং কি আপনার স্কিল আছে, সেই ক্ষেত্রে আপনার স্যালারি হবে আরও বেশি। সো এখানে ভিসা রেশিও যেমন ভালো, তেমনি আরেকটা সুযোগ আছে যেটা জানলে আপনারা খুশি হবেন, সেটা হচ্ছে আপনি আপনাকে ভিসা প্রসেসিং যখন করবেন, ভিসা যখন আপনি পাবেন, সাথে সাথে আপনি কিন্তু টিআরসি কার্ড পেয়ে যাচ্ছেন, যেখানে অন্যান্য কান্ট্রিতে আপনি গিয়ে টিআরসি কার্ডের জন্য আবেদন করা লাগে এবং সেই কার্ড নিয়ে আপনি কাজে ঢুকতে পারেন। কিন্তু স্লোভেনিয়া হচ্ছে এমন সুযোগ দিচ্ছে যে আপনারা টিআরসি কার্ড সাথেই করে নিতে পারবেন এবং কি ওই টিআরসি কার্ডে আপনি লং টার্ম কাজ করতে পারবেন। সো আপনার যখন চাকরির বয়স দুই বছর হয়ে যাবে, তারপর কিন্তু আপনি পিআরের জন্য আবেদন করতে পারবেন, আপনার ফ্যামিলিকেও আপনি কল করতে পারবেন, ইনভাইট ইনভাইটেশন দিতে পারবেন। সো সেক্ষেত্রে হচ্ছে এটা একটা বড় অপরচুনিটি আমাদের বাংলাদেশিদের জন্য, কারণ এখনও অনেকটাই কম্পিটিশন কম যে অন্যান্য কান্ট্রির তুলনায়, যেমন বাংলাদেশি হিউজ চলে গেছে, তো সেখানে হচ্ছে অনেকটাই কম। সো আমি বলবো যে অন্যান্য দেশের থেকে এটা এখনও আপনি প্রথম চয়েসে রাখতে পারবেন এবং আপনি যদি নিজে একটু ট্রাই করেন এবং কিছু দিক নির্দেশনা মেনে ইনফরমেশনগুলো তথ্য শেয়ার করে একটা ভালো এজেন্সির মাধ্যমে আপনি প্রসেসিং শুরু করেন, তাহলে এটা মোটামুটি স্বল্প সময়ের ভিতরে এবং মোটামুটি একটা খরচের ভিতরে আপনি চলে যেতে পারতেছেন ইউরোপের সেনজেন স্লোভেনিয়াতে। সো এই দেশে আপনার দেশটা অনেক সুন্দর এবং কি প্রচুর ট্যুরিস্ট আসে সারা বছরই। সো আমি বলবো এখানে জব ক্রাইটেরিয়াগুলো কী হতে থাকে, নর্মাল যে জবগুলো সবসময় ডিমান্ডেবল থাকে সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট জবগুলো। সো ট্যুরিস্ট রিসোর্টসের যে জবগুলো হয়, waiter, housekeeper and waitress, chef, cook এই টাইপের। অ্যান্ড অফিসিয়ালি যে জবগুলো হয়ে থাকে, যেমন খুবই ডিমান্ডেবল সিজনাল, নন সিজনাল, সেটা হচ্ছে building construction, pipe fitter and painter, engineer. R health সেক্টরে health care nurse, helping nurse and housekeeper, care giver. R most important কাজ হচ্ছে সেখানে demandable I T sector, software developer. Software developer is most demandable এবং এই সেক্টরে যদি আপনি প্রপারভাবে যেতে পারেন তাহলে আপনার স্যালারি হবে অনেক বেশি এবং কি এই সুযোগটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন আমি মনে। সো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আপনাদের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোনো তথ্য যদি আপনার উপকারে আসে, তাহলে সেক্ষেত্রে আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো ধন্যবাদ সবাইকে।